নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হঠাৎ দেখা গেল আজকে মোবাইলে আমার ৯,৮০০ কত টাকা একটা মেসেজ ইলেকট্রিসিটি বোর্ডের তরফ থেকে। তো আমি খাগড়াজেল ১৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমার মায়ের নামে যেহেতু বিলটা আছে। তো আগের মাসে তারা স্মার্ট মিটারটা লাগায়, তো আমরা তো কেউ তখন বাড়িতে ছিলাম না, বাড়িতে মহিলারা ছিল, লাগাবার পর থেকে লাগিয়ে যায়। হঠাৎ আজকে দেখি মোবাইলে মেসেজ ৯,৮০০ টাকা মতো আমার বিল এসছে এই মাসে। আমার আগের মাস পর্যন্ত ১১৪৭ টাকা আমি বিল দিয়েছি। তো এই বিলটা যে এসছে, এটা মানে আমরা কীভাবে কী করালাম না করালাম, তার জন্য আমি আজ লাইট অফিসে গেছিলাম। আজ লাইট অফিস বন্ধ, তারপর মনে হয় সোমবার যখন খুলবে। তো আমরা লাইট অফিস বিদ্যুৎ দপ্তর থেকে জানতে চাই আমাদের এই ১০,০০০ টাকার মতো বিলটা কিসের জন্য আসলো, বা গভর্নমেন্টের কাছেও আমরা জানতে চাই যে কিসের জন্য আসলো, বা এই আমরা কী করালাম। যদি আমরা কিছু করিয়েই থাকি তাহলে আমাদের বিদ্যুৎ দপ্তর বলুক যে আমরা এটা করেছি। আগের মাস পর্যন্ত আমরা ১১৪৭ টাকা বিল দিয়েছি, আমার সব থেকে হাইয়েস্ট বিল এসেছে ২,৫০০ টাকা। হঠাৎ আজ দেখি মেসেজে আমার বিল এসেছে ৯,৮০০ টাকা।
তা এখন কি চাইছেন?
আমি চাইছি বিদ্যুৎ দপ্তর আমাকে বুঝিয়ে দিক ৯,৮০০ টাকা বিলটা আমার কী কারণে এলো।
কি নাম আপনার?
স্বপন রজক। আচ্ছা, নামটা বাদ দিয়ে দাও না, নামটা।